মায়ের আসতে হাতে গুনে আর দুটো দিন, এক বছরের প্রতীক্ষার অবসানের আর মাত্র দুটো দিন। লাস্ট মোমেন্টে জাস্ট ফিনিশিং এর কাজ চলছে চারিদিকে। আমার শহর কলকাতা সেজে উঠছে এক নতুন সাজে। আমাদের সবার এই চারটে দিনকে ঘিরে সব পরিকল্পনা সমাপ্ত হতে চলেছে। কবে কোন ঠাকুর দেখতে যাব, কার কার সাথে যাব, কবে বেরোবো, কবে কোন ড্রেসটা পরে কোথায় কি কি খেতে যাব। মা তো আসছে মাত্র 4 দিনের জন্য ছুটি কাটাতে, কিন্তু কখনো জানতে চেয়েছো তোমার মায়ের প্ল্যানটা কি? তার ছুটি কখনো বরাদ্দ করে? তার পুজোর সমস্ত পরিকল্পনা কিন্তু শুধুই তোমাকে ঘিরে।
ছো
আমার মনাটা পুজোতে দুদিনের জন্য বাপের বাড়িতে আসবে, তাকে এইটা করে খাওয়াবো, ওটা করে খাওয়াবো। আমার বাবু বাইরে চাকরি করতে গেছে, বাড়িতে আসছে, আমার কাছে আসছে, ও আমার হাতে এই পদটা খেতে ভালোবাসে, ও সব কিছুই তোমাকেই ঘিরে।
পুজোয় সব এই
পুজোর 4টে দিনের মধ্যে অন্তত একটা দিন তার ছুটি ঘোষণা করো হেসেল থেকে, তাকে করে খাওয়াও তারই পছন্দের একটা পদ, তাকে প্যাম্পারিং করো, তারও তো অধিকার আছে এইসবের।
আজ
আমি তৈরি করছি ছানার পুর ভরে পটলের দোরমা, শুধু আমার মায়ের জন্য, তাকে ভালোবেসে তাকে প্যাম্পার করে।
আমি ঘরেই লেবুর রসের মধ্যে জল মিশিয়ে প্রথমে দুধ থেকে ছানাটাকে কাটিয়ে নিয়েছি।
এবারে ছানাটাকে একটা থালার মধ্যে নিয়ে ভালো করে ওটাকে ডলে ডলে মেখে নিয়েছি। এই মেখে নেওয়ার ফলে কি হবে, ছানাটা খুব নরম হয়ে যাবে, একদম মুখে দিলেই গলে যাবে। এবার ছানাটাকে আমি টেলে নেব, তার জন্য বেসিক ঘরোয়া মশলাগুলোকে নিয়ে আমি একটু জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। তারপরে তেলের মধ্যে একটু জিরে ফোড়ন দিয়ে টমেটো দিয়ে মশলাগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে নেব। তেল ছেড়ে গেলে ওই পটলের ভেতর থেকে যে দানাগুলো আমি বের করেছিলাম সেগুলো একদম কচি ছিল, মানে একদমই দানা ছিল না বললেই চলে। সেইগুলোকে আমি পেস্ট করে নিয়েছিলাম, সেটা এটার মধ্যে দিয়ে দিয়েছি। যদি বেশি বড় বড় দানা থাকে না তাহলে দেওয়ার দরকার নেই। এটা একটুখানি কষে আসার পরেই আমি ছানাটা দিয়ে দেবো। ছানাটা দিয়ে ভালো করে নাড়িয়ে কষিয়ে তার মধ্যে নামানোর আগে আমি একটু ভাজা মশলা দিয়েছিলাম, জিরে শুকনো লঙ্কাটাকে টেলে ভেজে রেখেছিলাম, কিশমিশ আর কাজু বাদামকে কুচি করে কেটে ওই ছানাটার পুরের মধ্যে দিয়ে দিয়েছি। পটলটাকেও নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এবার পটল আর ছানার পুর দুটোই ঠান্ডা হয়ে গেলে কিন্তু ছানার পুরটাকে ভালো করে আস্তে আস্তে পটলের মধ্যে ঢোকাবে। দেখো আমার এখানে পটলগুলো একটাও ফাটেনি, সুন্দর করে পুরগুলো পটলের ভেতরে ঢুকে গেছে।
খুব
পুরগুলো একদম ঠাসিয়ে ঠাসিয়ে ঢোকাবে, একটু বেশি করে করবে যাতে পটলটাকে মানে পটল মুখে দিলেই যাতে পুরগুলো পড়ে, ভীষণ ভালো লাগে খেতে।
সিং
জারের মধ্যে আমি কাঁচা লঙ্কা, আদা, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো, হলুদটাকে আমি এখানে অ্যাভয়েড করেছি, দিইনি।
আর একটুখানি টক দইটাকে জল ঝরাতে রেখে দিয়েছিলাম, ওখান থেকেই হাফ টক দই আমি এখানে দিয়েছি, দিয়ে একটা সুন্দর মিহি পেস্ট বানিয়ে নেব।
এবার
তেলের মধ্যে তেজপাতা, গরম মশলা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে তাতে জিরে দিয়ে মশলাটাকে দিয়ে দেবো, তার মধ্যে একটু টমেটোও দেবো। আমি কাজু বাদাম, টক দই আর সাদা তিলকে পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেই পেস্টটাকেও ওই মশলার মধ্যে দিয়ে দিয়ে ভালো করে কষাবো যাতে তেলটা ছেড়ে যায়। এবার তেলটা ছেড়ে গেলেই আমি তাতে জল দিয়ে দেবো।
জল
জলটা ফুটে উঠলে আমি পটলগুলোকে আস্তে আস্তে দিয়ে মোটামুটি আমাদের রেডি ছানার পুর ভরে পটলের দোরমা। নামানোর আগে একটু চিনি দেব আর একটু গরম মশলা গুঁড়ো দেব। অসাধারণ লাগে খেতে, আমার মার ভীষণ পছন্দ হয়েছিল।
কোনো
এই ছানার পুর ঢুকিয়েও খেয়ে দেখো, অসাধারণ লাগে।